কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলো তোমরা ঈদ করে কালার অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক 2 ইঞ্চি হিল থাকছে।
ইঞ্চি হিল।
ওকে, প্রাইস থাকবে মাত্র 8। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ইয়ার শপে, আর এখান থেকে তোমাদের ঈদ উপলক্ষে কিছু জুতি কালেকশন দেখিয়ে দিব, একদমই নতুন কালেকশন থাকবে কিন্তু। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার মধ্যে কি দুইটা কালারই আছে ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে তোমরা দুইটা কালারই পাবে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, একদমই নতুন থাকবে। এগুলোর সাইজ থাকছে কত থেকে কত?
এটা 36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40 পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। তোমাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত?
1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলো তোমরা ঈদ উপলক্ষেও নিতে পারবে, আবার চাইলে কিন্তু ক্যাজুয়াল এর জন্য নিতে পারবে, মানে এটা তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার প্রাইস থাকছে কত?
1400।
ওটারও প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
1400।
নেক্সট একটা রয়েছে, প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এটাও কিন্তু একদমই নতুন, এত সুন্দর এটা।
1300।
আর প্রত্যেকটাই কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে।
এটা 1300।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু জুতি কালেকশন আসছে, হিউজ কালেকশন ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। এটার সোল কোয়ালিটিটা দেখিয়ে দেন ভাই একটার।
এটা সম্পূর্ণ জেলি সোল, যেভাবে খুশি পড়তে পারবে, ব্যান্ড করে নন।
একদমই ইউনিক একটা কালেকশন কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
1300।
এটারও প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে 2000 2500 এরকম প্রাইস নেবে কিন্তু।
Semi heel, semi heel.
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে কত?
1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার, আর এটা কিন্তু একটু হিল সিস্টেমের মধ্যে রয়েছে, একটু বক্স আকারের মধ্যে থাকছে।
অল্প একটু হিল আছে, বুঝলা এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটা তো 4 ইঞ্চি না 3 ইঞ্চি ভাইয়া?
2 ইঞ্চি হিল।
2 ইঞ্চি হিল থাকছে। ওকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500।
যারা একটু উঁচা জুতা পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিবে। সেম ডিজাইনের মধ্যে একটা ফ্ল্যাট থাকছে, একটা উঁচু থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা একটু উঁচুর মধ্যে রয়েছে। প্রাইস কত এটার?
1500।
এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট একটু গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি, এই যে একদমই বাইরের ওয়্যারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা দেখো ফ্রেন্ডস, উপরে কিন্তু সম্পূর্ণ জারকান স্টোন দিয়ে কাজ করা থাকছে, সাথে কিন্তু পার্লেরও কাজ পাচ্ছ। আর এটা কিন্তু একদমই বসানো থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে কত ভাই এটার?
1500।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটা একটু উঁচার মধ্যে পাচ্ছ, মানে বক্স আকারের মধ্যে থাকছে।
একটু হিল আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
1500।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। এই যে সোল থেকে শুরু করে উপরের কাজ পর্যন্ত কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। এত বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
1500 টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস সেম, মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মাত্র 1500 টাকা। ডক্টর শু
এবার কিছু ডক্টর শু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ বাইরের কালেকশন। প্রাইস থাকছে কত ভাইয়া?
1800।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। ফ্রেন্ডস, এগুলা ক্যাজুয়াল ওয়্যারের জন্য একদমই বেস্ট, এত সফট এগুলা।
ডক্টরস
নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রত্যেকটা সাইজে নিয়ে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এগুলো প্রাইস 1800। হ্যাঁ, এই যে ডক্টর স্যান্ডেল,
এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। অনেক বেশি কমফোর্টেবল, এইগুলো তোমরা 3 থেকে 4 বছর ইজিলি কিন্তু পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে, প্রত্যেকটারই দুইটা করে কালার ভাইয়া, দুইটা করে কালার।
দুইটা করে কালার, কালার দুইটা সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটার প্রাইস থাকছে কত?
1800, 1800,
1800। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস কত ভাই এটার?
বোস্টন হিলের ভিতরে আছে।
1800। এগুলো ডক্টরস থাইল্যান্ডের।
ওইটা স্টিকার ছিল, এটা
এটা থাইল্যান্ডে, তাই না?
হুম,
অনেক বেশি সুন্দর, এত লাইট ওয়েট, এটা ক্যারি করতে কিন্তু অনেক কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে,
ফ্ল্যাটের মধ্যে ডক্টরস, এটা 1300।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যালেন্স হিল
বেলটেলা না, চারটা মালা ছিল, ওই মাল দুইটা
এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু উঁচু পড়তে পছন্দ করো তারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। এটা দেখতে মনে হচ্ছে যে অনেক ওয়েট হবে, বাট একদমই লাইট ওয়েট কিন্তু এগুলা। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
1600,
নেক্সট একটা থাকছে, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
1600।
এটারও প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ডক্টরস বেল্টালা স্পোর্টস,
এই যে স্পোর্টস কালেকশন, এটা কিন্তু বেল্ট আর মধ্যে থাকছে। এগুলো তো ডক্টর শু, তাই না?
জি
অনেক সুন্দর এই কালেকশনটা, অনেক বেশি কমফোর্টেবল হবে I think.
লাগবে এটা।
নেক্সট একটা থাকছে, প্রাইস কত ভাই এগুলার?
1800।
এগুলার প্রাইস থাকবে 1800 টাকা। সাইজ
31 থেকে 36 পর্যন্ত,
31 থেকে 36 পর্যন্ত প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
40, 41, 41।
36 থেকে 40 পর্যন্ত, 41 পর্যন্ত
একটা থাকছে, এগুলোর প্রাইস কত ভাইয়া?
1800 টাকা। এটা 36 থেকে 41 পর্যন্ত সাইজ।
36 থেকে 41 পর্যন্ত সাইজ আছে, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
এই যে এটা বেশি আলাদা
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে 36 থেকে 40 পর্যন্ত
তেকলা তেকলা
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
1300।
36 থেকে 40 এটা।
জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই এত সুন্দর, খুবই সোভার সোভার কালার চলে আসছে কিন্তু এবার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
ব্যালেন্স সিল 1500।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এটা কোনটা দিকম কোবলা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে
আনকমন একদম।
এই যে এইগুলা দেখো ভিউয়ার্স, এগুলাও কিন্তু একদমই নতুন আসছে, তাই না?
1400। জি, একদম নতুন লেটেস্ট 1400।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা সোলটা অনেক ভালো, ক্রেপ সোলটা মাত্র 1400।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
বেটা তুই যে খারাপ আঙ্গুলটা ভালো না, কাগজ।
এই যে আরেকটা ডিজাইন মাত্র 1400।
নেক্সট একটা ডিজাইন থাকছে, ওয়াইটের উপরে কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক পাচ্ছে। এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400।
একটু আনকমন কালেকশন কিন্তু এগুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দুই ফিতার ব্যালেন্সে
এই যে এটা থাকছে ব্যালেন্স হিলের মধ্যে, ওয়াও এটা সুন্দর কিন্তু। প্রাইস থাকছে কত?
1400, 1400।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস কত ভাই এটার?
1250।
এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। ওকে,
1200 কস্টিং 100 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকছে কত?
1300।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটা ডক্টর শুয়ের মধ্যে থাকছে।
এই যে ডক্টর স্যান্ডেল
প্রাইস থাকবে কত?
1300।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস কত?
1300।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস কি 1300 ভাইয়া? এটারও প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
জি 1300।
এগুলো প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস সেম মাত্র 1500 টাকা করে।
1500।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন।
জি।
আমি ছিলাম ইয়ার শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এয়ারটেলে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।